তাহলে হচ্ছে কয়টা কালার আছে আমাদের? দুইটা। আচ্ছা, এটা কিন্তু অলমোস্ট আমাদের ভিডিওতেই হচ্ছে সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এখন আমাদের হচ্ছে দুইটা কালার আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন। আর এটা কিন্তু আনস্টিচ থাকতেছে, আনস্টিচ বলতে হ্যাঁ আনস্টিচই, আনস্টিচই থাকতেছে ড্রেসটা, আপনাকে জাস্ট মেক করে নিতে হবে। সো ফার্স্টে হচ্ছে এটা, এটা কি আমার পরাটা না, এটা হচ্ছে another colour and this one নিচেটা হচ্ছে আমার পরা কালারটা। আর প্রাইসও কিন্তু খুবই খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইসে আপনারা পাবেন। তো ফার্স্টে হচ্ছে আমি আমার পরাটা থেকে দেখাই। এখন যেহেতু পুজোর সময়, পুজো মেবি হচ্ছে চার দিন না এরকম একটা টাইম প্রসেস, চার দিন না পাঁচ দিন ব্যাপী হচ্ছে হয়ে থাকে। সো সেক্ষেত্রে হয় কি, দেখা গেছে যে সব দিনে তো আর একই ড্রেস পরা যায় না, বা হচ্ছে দেখা গেছে একটা লং টাইম কিন্তু হচ্ছে আপনি ই করতে পারবেন না, মানে লং টাইম হচ্ছে আপনি গর্জিয়াস ড্রেস পরেও থাকতে পারবেন না। সো সেই জন্য হচ্ছে রিল্যাক্স রিল্যাক্স করার জন্য বা হচ্ছে রিল্যাক্সিং সারা দিন ধুমায় কাজ করতে পারবেন এরকম একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা কটন কালেকশন আজকে দেখাচ্ছি। ভাইয়া আমার জ্বর কমে নাই, আমার জ্বর এখনো আছে। এই তখন আমি আপুরে ফোন না পাইয়া নাইম নাইমের আইডি সার্চ করতে গেছিলাম, কিন্তু ওরে আমি খুঁজে পাইতেছিলাম না, ওর আইডি কিনা আমি সেটাই ভুলে গেছিলাম। জয়েন হলেই গিফট, ইয়েস জয়েন হলেই গিফট। তুমি জয়েন হয়েছো না, তুমি তুমি যে গিফটটা পাবা তুমি সেই গিফটটা আমারে দিবা নাই, ঠিক আছে, মনে থাকে জানো। আচ্ছা, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কটন বেস আমাদের একটা ড্রেস, একদমই পুরো ওয়্যাক্সি কটন প্যাটার্ন থাকছে ড্রেসটা, এতটাই সফট, ঠিক আছে। সো এটা আনস্টিচ থাকতেছে, খুব সুন্দর হচ্ছে এটা একদমই ক্রিমি একটা হোয়াইট অফ হোয়াইট কালারের মধ্যে আমরা পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে নেক পোর্শনটা, যেখানে এরকম সুন্দর আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, খুব সুন্দরভাবে দেখেন তো এমব্রয়ডারি কাজ করা আছে, সেই সাথে সিকোয়েন্সগুলো একদম স্টিচ করে সেট করে দেওয়া আছে, এবং ভিতরে আপনি ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন, ফ্লোরালের মধ্যে ছিটা ছিটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকছে, যেটাতে সিকোয়েন্স অ্যাড করা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। এটা অল ওভার ড্রেসের ফ্রন্ট পোর্শন, আমি কিন্তু আমার মতো করে হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা করেছি। অল ওভার ড্রেসের ফ্রন্ট পোর্শনে এরকম ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু হচ্ছে আমরা সিকোয়েন্স অ্যাড করা যে ফ্লোরাল ডিজাইনটা পাচ্ছি, সিকোয়েন্স থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের কাজটা একটু দেখেন, যেখানে মানে প্যাচেসের যে সেকশনটা, দামান পোর্শন এক্স্যাক্টলি যেটাকে বলা হয়, সেখানে আমরা এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে কিন্তু নিচে লেসের কাটওয়ার্ক করা আছে। আর মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কাজ, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কাজ। এখানে আবার কল দিল কে? সাইলেন্ট করে কোনটা দিয়া? এখানে সাইলেন্ট করার কোনো অপশন আছে? হ্যাঁ হ্যাঁ সাইলেন্ট করে। হুম, ও উপরে দিব ওটা, আচ্ছা ঠিক আছে, ওকে।
জ্বর কমে নাই, তারপর হচ্ছে এখন পর্যন্ত খাইতে পারি নাই সবকিছু, বাট কাজ আগে করতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে কিন্তু আমাদের একদম এরকম ডিজিটাল প্রিন্ট আপনারা পাচ্ছেন, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। ব্যাক পোর্শনটাও ফুললি ব্যাক পোর্শন। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, ফুল স্লিভস পাচ্ছি। এটাও কিন্তু হচ্ছে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন থাকছে, মানে ছোট ছোট ফ্লোরাল ডিজাইন আমরা পাচ্ছি। আর এই ড্রেসটার বডি মেজারমেন্ট আমি একটু বলি, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ প্লাস থাকছে বডি, বা সেভেন্টি প্লাসই বলি। লেন্থ লম্বায় আমরা পাচ্ছি হচ্ছে আটচল্লিশ, লম্বায় থাকছে হচ্ছে আটচল্লিশ, আর বডি মেজারমেন্ট হচ্ছে সেভেন্টি প্লাস আমরা বডি পাচ্ছি। আর এটার সাথে দোপাট্টা আমরা পাচ্ছি, শেড কালার কন্ট্রাস্ট থাকছে একদমই খুব সুন্দর একটা গ্রিন অলিভ কালার। দেখেন এত সুন্দর, অ্যান্ড ফ্লোরাল ডিজাইন গুলো কিন্তু খুব সুন্দরভাবে করা, বড় বড় ফ্লোরাল ডিজাইন থাকছে। সেই সাথে কিন্তু সাইডে আমরা এরকম সুন্দর প্যানেলের কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে সিকোয়েন্স গুলো একদম স্টিচ করে সেট করা আছে, খুবই প্রিমিয়াম। এবং এই প্যাচেসটা আমরা কিন্তু দোপাট্টার দুই সাইডে আমরা পাচ্ছি, হ্যাঁ দোপাট্টার দুই সাইডে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, কাটওয়ার্ক করে করা আছে। পাঁচ হাতে আপনি পাচ্ছেন দোপাট্টা। যারা নামাজ পড়েন, ফুল বডি কভার করে চলেন, পর্দা করেন, তারাও কিন্তু হচ্ছে ইজিলি এই দোপাট্টাগুলো ইউজ করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এরকম সুন্দর একটা অফ হোয়াইট টোন কালার থাকছে, সলিড কটনে আপনারা পাচ্ছেন, পিওর কটনে থাকছে। আচ্ছা, এটা প্রাইসটা আমরা একটু বলে দিই আজকে। এটা প্রাইসটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকতেছে। এটা এটা কিন্তু আমরা লসে দিয়ে দিচ্ছি একদমই, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পুজোর উপলক্ষে। এগুলো নর্মালি হচ্ছে আপনার দুই হাজার বাইশশো টাকা ইজিলি সেল হয়, বাট আমরা আপনাদেরকে একটা প্রাইসে প্রোভাইড করছি যাতে হচ্ছে সবাই পারচেস করতে পারে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দুইটা কালার হচ্ছে সেম থাকছে, বাট জাস্ট ফুলের মানে ফ্লোরাল ডিজাইনের কালারটা ডিফারেন্ট। যেমন এটা হচ্ছে সি গ্রিন কালার, হ্যাঁ এটা আমরা পাচ্ছি হচ্ছে সি গ্রিন কালার, একটু ভালো করে দেখবেন, এটা হচ্ছে আমরা সি গ্রিন কালারে পাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সব সেম ফেব্রিক থেকে শুরু করে ডিজাইন ফিনিশিং বলেন সবকিছু হচ্ছে সেম থাকবে। বডি আমরা পাচ্ছি সেভেন্টি প্লাস, লেন্থ থাকছে কিন্তু কামিজের লেন্থ ফর্টি এইট। এই যে দেখেন ডিফারেন্সটা, জাস্ট কালারটা ডিফারেন্ট আর কিছু না। এটা হচ্ছে টরে কালার বা সি গ্রিন কালার যেটাকে আমরা বলি, এবং এটা hundred percent premium, colour guarantee, colour উঠে যাবে না। বা অনেকে বলবে যে আপু কালার উঠে ড্রেসের সাথে লেগে নষ্ট হয়ে যাবে কিনা, এক ফোঁটাও না। আচ্ছা, প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো এই ড্রেসটা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু ওই যে বললাম যে পুজোর কিন্তু হচ্ছে কালেকশন হিসেবে আপনি রাখতে পারেন। তো আপনি কিন্তু এটা কাউকে গিফটও করতে পারেন, because অনেক হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স যেহেতু এক পিস করে আছে অ্যাভেলেবল, সো আমি জাস্ট দেখাই দিব, যারা নেবেন ঝটপট নেবেন, ঠিক আছে? মিস করলে ভাই কিছু করার নাই।
তো চটজলদি করে অর্ডার প্লেস করে দেবেন। এটাও হচ্ছে একদম প্রিমিয়াম পিওর কটনের মধ্যে পাচ্ছি, অ্যাশের সাথে off white contrast. Oh my goodness, অনেক সুন্দর। জাস্ট প্রিন্টটা দেখেন, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি আমি ফুল ড্রেসটাতে আপ টু বটমে। সেই সাথে নিচের দিকে আমরা এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের প্যাচেসে কাজ পাচ্ছি, যেটা হচ্ছে কাট ওয়ার্ক করে করা আছেন। দেখেন এমব্রয়ডারি কাজটা মাশাআল্লাহ, এই যে অল ওভার কাজ দেখতেই পাচ্ছেন। সো এটা হচ্ছে, এটা কালারটা সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। যারা ভার্সিটি কলেজের বা হচ্ছে দেখা গেছে কর্পোরেট জব করেন, তারা কিন্তু এরকম রিজনেবল প্রাইস এরকম সুন্দর সুন্দর থ্রি পিস আপনার কালেকশনে রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, যেটা স্ট্রাইপের মধ্যে ফ্লোরাল ডিজাইন। বডি আমরা পাচ্ছি হচ্ছে আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। এগুলো অনেক বেশি কাপড় থাকবে বহরে। আর এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও এত সুন্দর দোপাট্টা। আর এই ড্রেসগুলো পরলে আপনার মনে হবে না যে আপনি একটা ড্রেস পরে আছেন, এতটা সফট। ওয়াও, এটার মধ্যে কিন্তু রেড কালার কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে, যার কারণে দেখতে একটু এলিগেন্ট লাগছে। সো এটা হচ্ছে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ ওয়ার্ক করা আছে। দুই সাইডে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে সলিড কালার, আমাদের পিওর কটনের মধ্যে থাকছে। এই যে প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো সব আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি পুজোর অফারের জন্য। যারা পুজোর জন্য এতদিন ধরে অফার চাচ্ছিলেন, সো তাদের জন্য হচ্ছে এই অফারটা। একটু খুলে দেন, দাঁড়ান। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারটা, খুবই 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 সুন্দর একটা কালার, খুবই প্রিটি একটা কালার। ওয়াও, অ্যাশের সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। এরকম সুন্দর নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ থাকছে ফ্লোরাল ডিজাইন করা, মাশাআল্লাহ। দামান পোর্শনে আমরা এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের প্যাচেস পাচ্ছি, যেটা শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করে করা আছে, খুবই সুন্দর। সো এটা হচ্ছে front portion and this is back portion. Back সাইডটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। সো এটার সাথে আমরা স্লিভস পাচ্ছি এরকম সুন্দর ডার্ক ল্যাভেন্ডারের মধ্যে অ্যাশ কন্ট্রাস্টে ফ্লোরাল করা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে কিন্তু আপনি হচ্ছে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের দুপাট্টা, জাস্ট কাজটা দেখেন এন্ড প্রিন্টটা দেখেন, সেই সাথে কালার শেডস। এই যে দেখেন দুইটা সাইডে কিন্তু হচ্ছে আমরা এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি প্যাচের কাজে, পাঁচ হাত থাকছে দোপাট্টা। এন্ড সালোয়ারটা কন্ট্রাস্টে হচ্ছে ডার্ক ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এত সফট, এত সফট, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম প্যাটার্নে আমাদের ড্রেসগুলো থাকতেছে। এই ড্রেসগুলো না একদম এক টানা আপনি হচ্ছে রাফ ইউজ করতে পারবেন। এটা খুব সুন্দর একটা নিউড কালারের মধ্যে আমরা পাচ্ছি, একদম প্রিমিয়াম কটন, এবং এটার মধ্যে কিন্তু শিফলি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, সেই সাথে হচ্ছে ফ্লোরাল ডিজাইন। My goodness, এত সুন্দর। সাথে হচ্ছে এরকম সুন্দর, ও ওয়াও, এই যে দেখেন নিচে পোর্শনে পুরোটাতে শিফলি এমব্রয়ডারি করে হচ্ছে আপনার কাটওয়ার্ক করে ডিজাইন করা আছেন। Fabric quality is too good, just দেখেন এর শাইনিংটা। ওকে, সো এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্ট্রাইপের মধ্যে আমরা এরকম সুন্দর সফট একটা ভাইব, কালারটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের স্লিভস এর সেকশন, ফুল স্লিভস কিন্তু আমরা পাচ্ছি। সো মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেস, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট। এটা হচ্ছে দোপাট্টা, এতটা soft, all over digital print আমরা পাচ্ছি। আর দেখেন সাইডে কি সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, দুটো সাইডে আমরা প্যাচেজে কাজ পাচ্ছি। সালোয়ারটা সলিড কালার থাকছে, পিওর কটনের, প্রাইস কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নম্বর দিয়ে অর্ডার প্লেস করবেন।
হ্যাঁ, এমব্রয়ডারি করে ডলার ওয়ার্ক করা আছে নিচের দিকে। এটা এগারোশোতে দিয়ে দিলেন আপনি? নিচের দিকে এত সুন্দর এমব্রয়ডারি করা, ডলারে কাজ করা, এটা কি ঠিক করছেন বলেন? এটা নাকি এগারোশো টাকায় যাচ্ছে, আমার তো বিশ্বাসই হয় না, এত কমে কিভাবে সম্ভব। আপনাদের জন্য ভালোবাসা অনেক বেশি আপুর মনে, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভের সেকশন, এই জন্যই এত বেশি ভালোবাসা দিতেছে। দেখেন এই ভালোবাসা তো আমাদের জন্য নাই। আচ্ছা, এটার বডি হচ্ছে আশি, লেন্থ থাকছে ফর্টি এইট, ওড়নাটা আরো সুন্দর। ভাই এই ড্রেস যদি এগারোশো টাকায় চলে যায় তাইলে আর কিছুই থাকে না। দেখেন এই যে এত সুন্দর কাজ পাচ্ছেন দুই সাইডে, হ্যাঁ কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা আছে, সালোয়ারটা পিওর কটন, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন এই সুন্দর ড্রেসটি।
এটির বডি আশি, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট। এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি যেটা একদম পিওর কটনের মধ্যে, এগুলা পাঁচ হাত থাকছে। সো এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, ঠিক আছে? প্রাইস কিন্তু মাত্র নশো টাকা, অফার মিস করা যাবে না। এগুলো হচ্ছে এক পিস দুই সফট। চাইলে আপনি এটা দিয়ে কুর্তি মেক করতে পারেন, চাইলে কফতান মেক করতে পারেন। জাস্ট একটু কাজের ফিনিশিং দেখবেন, ফেব্রিকের কোয়ালিটি দেখবেন যে কতটা কোয়ালিটিফুল থাকছে। সাথে আমরা দোপাট্টা পাচ্ছি হচ্ছে এরকম সুন্দর বল প্রিন্ট করা আছে, এই যে দেখেন বড় ছোট মিলানো খুব সুন্দর বল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছি, যেটা সম্পূর্ণ পাঁচ হাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো সালোয়ারের কাপড়টা ব্যাক সাইড থেকে রাখা আছে, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা কালার আমরা টোটাল পাচ্ছি কয়টা, দুইটা না তিনটা? তিনটা কালার থাকতেছে। এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালার, মানে টরে কালার এক্স্যাক্টলি যেটাকে বলা হয়, ঠিক আছে, সি গ্রিন কালার। এই যে ব্যাক সাইডে হচ্ছে সালোয়ারের কাপড় attach, hundred percent premium quality থাকছে, একদম সফট কটন ফেব্রিকে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম সুন্দর অল ওভার আমাদের ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ। সো এটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। This one, এটা হচ্ছে ব্যাক সাইডটা। মাত্র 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 কত টাকা বলেন তো? এক হাজার পঞ্চাশ টাকা থাকছে। এগুলা খুবই মানে একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে another kalamkari black colour, wow সেই সুন্দর। ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার খুব সুন্দর একদম ডার্ক ব্রাউন কন্ট্রাস্টে আমরা পাচ্ছি। এটা তো মিস করা যাবে না, ব্ল্যাক কালারটা অসাধারণ সত্যি কথাই বলতে। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এই যে যেটা একদমই পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি, বল প্রিন্টের মধ্যে এরকম সুন্দর হচ্ছে প্রিন্ট করা আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। সাপুরা মিস করার আগে ঝটপট করে আমরা কালেক্ট করে ফেলি।
এই যে একদম কলিজা মেরুন কালার যেটাকে আমরা বলি, কলকা ডিজাইন, আমাদের আপুদের মোস্ট অফ ডিমান্ডিং একটা ডিজাইন। সাইডে প্রত্যেকটা এরকম সুন্দর আপনারা প্যানেল পাচ্ছেন। ব্যাক সাইডে হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা ব্ল্যাকের মধ্যে অল ওভার স্ট্রাইপের মধ্যে করে ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে। মাশাআল্লাহ কি যে সফট। চাইলে আপনি এটা দিয়ে কুর্তি মেক করতে পারেন, চাইলে কফতান মেক করতে পারেন। জাস্ট একটু কাজের ফিনিশিং দেখবেন, ফেব্রিকের কোয়ালিটি দেখবেন যে কতটা কোয়ালিটিফুল থাকছে। সাথে আমরা দোপাট্টা পাচ্ছি হচ্ছে এরকম সুন্দর বল প্রিন্ট করা আছে, এই যে দেখেন বড় ছোট মিলানো খুব সুন্দর বল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছি, যেটা সম্পূর্ণ পাঁচ হাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো সালোয়ারের কাপড়টা ব্যাক সাইড থেকে রাখা আছে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা কালার আমরা টোটাল পাচ্ছি কয়টা, দুইটা না তিনটা? তিনটা কালার থাকতেছে। এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালার, মানে টরে কালার এক্স্যাক্টলি যেটাকে বলা হয়, ঠিক আছে, সি গ্রিন কালার। এই যে ব্যাক সাইডে হচ্ছে সালোয়ারের কাপড় attach, hundred percent premium quality থাকছে, একদম সফট কটন ফেব্রিকে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম সুন্দর অল ওভার আমাদের ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ। সো এটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। This one, এটা হচ্ছে ব্যাক সাইডটা। মাত্র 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 কত টাকা বলেন তো? এক হাজার পঞ্চাশ টাকা থাকছে। এগুলো খুবই মানে একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে another kalamkari black colour, wow সেই সুন্দর। ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার খুব সুন্দর একদম ডার্ক ব্রাউন কন্ট্রাস্টে আমরা পাচ্ছি। এটা তো মিস করা যাবে না, ব্ল্যাক কালারটা অসাধারণ সত্যি কথাই বলতে। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এই যে যেটা একদমই পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি, বল প্রিন্টের মধ্যে এরকম সুন্দর হচ্ছে প্রিন্ট করা আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। সাপুরা মিস করার আগে ঝটপট করে আমরা কালেক্ট করে ফেলি। ফ্যাশন স্টক ক্লিয়ারেন্স করে দিচ্ছি। This one another, এটা খুব সুন্দর একটা ডার্ক পার্পলের সাথে আমরা মাস্টার্ড কালার কন্ট্রাস্ট পাচ্ছি। এটা হচ্ছে কামিজের সেকশনটা। অ্যান্ড এই যে দেখেন ব্যাক সাইডে হচ্ছে আমাদের সালোয়ার থাকছে মাস্টার্ড কালার, একদম পিওর কটনে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা আমরা পিওর কটনের মধ্যে পাচ্ছি। সালোয়ারটা কিন্তু ব্যাক সাইডে অ্যাটাচ করা আছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কালার আমরা দুইটা কালারে পাচ্ছি, দুইটা না তিনটা, তিনটা কালার, এটাও তিনটা কালার আছে। ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে this one, same fabric থাকছে, সেম থাকছে, এটা এক ফোঁটা কষও যাবে না। ব্যাক সাইডে কিন্তু সালোয়ারের কাপড়টা রেড এর মধ্যে আমরা পাচ্ছি, একদমই পিওর কটন থাকছে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন, আশি বডি লেন্থ থাকছে ফর্টি এইট। এত সুন্দর একটা প্রিমিয়াম দোপাট্টা পাচ্ছি, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড রেড কন্ট্রাস্টে থাকছে, পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতে পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়টা হচ্ছে ব্যাক সাইডে এরকম সুন্দর করে অ্যাটাচ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। চলে যাচ্ছি এটা লাস্ট কালারে, this is another one. এই যে এটাও হচ্ছে পার্পেলের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর। ব্যাক সাইডে mustard colour salwar, hundred percent cotton ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি। একদমই প্রিমিয়াম, রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট একটা ড্রেস। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টা, একদম এত সফট কাপড় যে মানে পরে আপনি নিশ্চিন্তে মনে হয় সারা দিন কেন আপনি দুদিনও কাটাই দিতে পারবেন আরামসে। ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করে নিব। আমার পরা ড্রেসটা তো হচ্ছে একদম ভাইরাল একটা ড্রেস, তো আমার ড্রেসটা থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করবো। আজকে লাইভ এখানে শেষ করছি, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার নতুন কালেকশন নিয়ে দেখা হচ্ছে, হিউজ কালেকশন আছে। সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।